চালাতে পারলে গাড়ি চালানোর ইয়ে আছে।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন যে একজন ওয়াসার যারা কর্মকর্তা রয়েছেন, যারা বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় পানি ডেলিভারি দিয়ে থাকেন, তারাও কিন্তু আসলে আজকে এই আন্তর্জাতিক বিমানবন্দর অগ্নি দুর্ঘটনার কারণে তারাও কিন্তু এখানে নিয়োজিত রয়েছেন এবং তারা যেটি বলছেন যে প্রায় বেলা 3টার থেকে তারা কিন্তু আসলে শুরু করেছেন এবং সেই ক্ষেত্রে আসলে ক্লান্ত মনে হলেও তারা কিন্তু মনকে বলছেন যে আসলে ক্লান্ত হলেও তারা কিন্তু চাচ্ছেন না যে আসলে ক্লান্ত হতে, তারা কিন্তু আসলে মনকে শক্ত করে এই দেশের কাজে এবং দেশের যে অর্থনৈতিক সেটি বাঁচানোর জন্য দেশের একটি ভূমিকা রাখতে তারা কিন্তু
ওরা তো সবসময় চালানো যায়, চালায়। শনিবার আসলে আমি চালাই, গাড়ি চালায় একদিন চালায় তাও যায়। মাঝে মধ্যে যাই না, মাঝে মধ্যে কাজ হয় না, কাজে যদি না হয় তাহলে যাইতে পারি না, কাজ হয় তারপরে
সর্বদাই চেষ্টা করে যাচ্ছেন। এবং শুধু তারাই নয়, এখানে যারা রয়েছেন ফায়ার ফাইটার, জীবনের ঝুঁকি নিয়ে, সর্বোচ্চ ঝুঁকি নিয়ে হলেও মৃত্যুর মুখে দাঁড়িয়ে তারা কিন্তু আজকে এই দেশের একটি অর্থনৈতিক যে বিষয়টি তারা কিন্তু দেখছেন। এবং অনেক সময় আপনারা দেখে থাকেন যে অনেক ফায়ার ফাইটার কিন্তু অনেক সময় দুর্ঘটনায় মারা যেয়ে থাকেন এবং তারপরে আজকের যে বিষয়টি রয়েছে সে বিষয়টি কিন্তু একটি বিশ্বের একটি ইতিহাসে লেখা থাকবে, যেটি আন্তর্জাতিক একটি বিমানবন্দর, সেখানে কিন্তু এই দুর্ঘটনা, অগ্নিকাণ্ডের একটি দুর্ঘটনা ঘটেছে এবং সেই জায়গা থেকে আসলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছেন এবং জীবনের মৃত্যুর ঝুঁকি সামনে নিয়েও তারা কিন্তু রয়েছেন।
তারপরে
কাজের প্রতি একটি দীর্ঘ বিশ্বাস, তারা একসময় সফলতা অর্জন করবেন এবং আগুন নিয়ন্ত্রণে আসবে এমন আশ্বাস নিয়ে, এমন স্বপ্ন নিয়ে, এমন পরিকল্পনা নিয়েই কিন্তু তারা সামনের দিকে এগোচ্ছেন।
তারপরে তো
এ পর্যন্ত প্রায় 8 ঘন্টা পেরিয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছে এরকম কিন্তু আসলেই দেখা যাচ্ছে না।
গেলে তো
এবং আপনারা দেখতে পাচ্ছেন।